আসসালামু আলাইকুম সবাইকে। আমরা অনেকদিন পর আজকে একটা ভিডিও শুট করতেছি। অলরেডি আমাদের পেজে আমরা পোস্ট করে আপনাদের জানিয়েছি যে হালা জমজম নামে একটি রেস্টুরেন্ট ওপেন হয়েছে। তো এই রেস্টুরেন্টের ফুড সম্পর্কে আজকে আমরা রিভিউ করতে এসেছি। সবাইকে আমি welcome করছি এবং চলুন আমরা ফুড কেমন, এখানকার কি সবকিছু এখন আপনাদের সাথে শেয়ার করব।
এটি মাঝারি আকৃতির একটা রেস্টুরেন্ট। পরিবার নিয়ে অথবা আলাদাভাবে খেতে আসতে চাইলেও এটা আপনাদের জন্য ভালো একটা অপশন হতে পারে। শহরের কেন্দ্রস্থলে মুররাতে অবস্থিত নতুন এই রেস্টুরেন্টটিতে আপনারা নিরিবিলি পরিবেশে সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন। এখানে আপাতত অ্যারাবিক আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। খুব তাড়াতাড়ি চাইনিজ কুজিন আপনারা পেয়ে যাবেন। আমরা তাদের কিচেনও ভিজিট করেছি, আপনাদেরকেও এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
অনেক কাবাব আইটেম এবং বারবিকিউ আইটেম নিয়ে বসে পড়েছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিশ বারবিকিউ আছে, চিকেন বারবিকিউ আছে, ল্যাম্ব চপ আছে, কোফতা আছে এবং বিফ কাবাব আছে। এখানে আরো একটা জিনিস আমি দেখাতে চাচ্ছি, এখানে আপনারা চাইনিজ ভেজিটেবলও পেয়ে যাবেন। এটা অবশ্য কমপ্লিমেন্টারি না, এটা আপনাকে আলাদাই অর্ডার করতে হবে। এখানে দুই রকম বারবিকিউ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে চিকেন বারবিকিউ আর একটা হচ্ছে ফিশ বারবিকিউ। চিকেন বারবিকিউর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমার ফিশ বারবিকিউটা ট্রাই করার খুব ইচ্ছা, তো আমি ফিশ বারবিকিউটা ট্রাই করতেছি। এটা হচ্ছে সিবাস ফিশ। আমি বাঙালি, তো আমি হাত দিয়েই খাবো। ওটার মধ্যে একটু লেমন স্কুইজ করে দিলে আরো ভালো লাগে। আপনার ডেফিনেটলি ভালো লাগবে আপনি যদি এটা ট্রাই করেন। একদম ফ্রেশ কুক, ওভারঅল মশলা, ম্যারিনেশন সবকিছু একদম পারফেক্ট। ল্যাম্ব চপটা ট্রাই করতেছি, কেমন জুসি আর টেন্ডার আপনাদেরকে জানাচ্ছি। ম্যারিনেশনটাও খুব মজার, I mean খুব বেশিও না, মশলা খুব কমও না, একদম পারফেক্ট। সো ল্যাম্ব চপটা বেশ মজার। কোফতাটা ট্রাই করতেছি, একটু পরোটা দিয়ে ট্রাই করি। এখানে দুই রকমের সস দেখতে পাচ্ছি, তো আমি একটু মনে হচ্ছে এটা ঝাল টাইপের একটা সস হবে, এটা দিয়ে একটু খেয়ে দেখি।
খুবই মজার, খুব সফট এন্ড জুসি এবং খুব ফুললি কুকড হয়েছে, খুব মজার। এটা যেহেতু একটা লাঠি কাবাবের মতো আসছে, সো এটাকে একটু খুলে খুলে টেস্ট করতে হবে। অনেক নাইসলি কুক হয়েছে, একদম সফট, একটু ঝাল ঝাল, খেতে খুব মজা লাগতেছে। পরোটা দিয়ে খেতে আরো মজা লাগবে, তো আপনারা ট্রাই করতে পারেন, এটা মাস্ট। চিকেন বারবিকিউটা ট্রাই করতেছি। এটা বার্ন হয়েছে, এটা খুব মজার, যেটা বারবিকিউ গ্রিলে আমরা সবাই পছন্দ করি।
আমরা হালা জমজম রেস্টুরেন্টে খুব স্ট্রংলি রেকমেন্ড করছি, কারণ আমরা এখন পর্যন্ত যতগুলো রেস্টুরেন্টের খাবার ট্রাই করেছি কাতারে, অথেন্টিক অ্যারাবিয়ান ফুডের টেস্ট আমরা এখানে পেয়েছি। এখানে যতগুলো ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয় সব একদম ফ্রেশ এনে খাবার রেডি করা হয়, সো খাবারের টেস্ট হয় অসাধারণ। এখানে অ্যাভেলেবেল ফুড আইটেমগুলোর মধ্যে পাবেন mandi, majboos, Bukhari rice, chicken dum biryani. এখানে বারবিকিউ আইটেমগুলোর সাথে রাইস আইটেমগুলো আপনার পছন্দ মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা আমাদের পছন্দের সব আইটেমগুলো এরকম বড় একটা থালিতে নিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলেও আমাদের মতো এরকম থালিতে ট্রাই করতে পারেন বা আইটেমগুলো আলাদা আলাদাও নিতে পারেন। এই থালিতে ছিল mutton majboos, chicken majboos, fish majboos, shrimp majboos, mandi, chicken dum biryani, Bukhari rice.
Number 1 mutton 10 on 10। এটা মাটন দুই পিস দুই রকম কুক করছে, এটাও অনেক মজা, এটাও মজা, পিস ওয়াইজ ডিফারেন্ট। আর আমার ফেভারিট জিনিসটাও এত মজা লাগতেছে, আমার কথা বিলিভ না হলে তুমি ট্রাই করে দেখতে পারো। চিকেনটা এভারেজ সব রেস্টুরেন্টের মতোই, বাট স্পেশাল আমার কাছে শ্রিম্প আর মাটনটা। আর ফিশটা ট্রাই করবো এখন, দেখি। এটা হচ্ছে কিং ফিশ,
অনেক বড় সাইজ।
অনেক বড় কিং ফিশ, এটা দেখেই বোঝা যাচ্ছে। কিং ফিশটা মজা, এটা আমি আগে অনেক ট্রাই করছি, বাট এটা মজা।
ওভারঅল যদি খাবারের মান সম্পর্কে জানতে চাই তাহলে আপনি 10-এ কত দিবেন?
9 out of 10, good.
আমিও 9.5।
ভাইয়া? বাবা, ভাইয়াকে আরো বেশি ভালো লাগছে।
আর
মানে কেমন লাগতেছে, ফ্রেশ বা কেমন, অন্যটায় কোনো সাজেশন বা কিছু?
খুব ফ্রেশ, মাটনগুলো খুব ফ্রেশ আর ফিশও খুব ফ্রেশ, অনেক বড় ফিশ কিন্তু ফিশ।
একটা কিং ফিশের সাইজ দেখলেই বুঝতে পারবেন যে এটা কত বড়।
তোমার মুখের সমান।
11 কিলো।
হ্যাঁ, আমার ফেসের সমান এক্স্যাক্ট।
<laughs> আমরা এখন কড়াইগুলো এখানে ট্রাই করব। এখানে চার রকমের কড়াই আছে। তো এখানে মাটন পায়া আছে, এখানে সবগুলোই হাফ করে দেওয়া আছে।
আপনারা চাইলে এই কড়াইগুলো ফুলও অর্ডার করতে পারেন, অপশন আছে। এখানে আমি মাটন পায়া ট্রাই করছি। পায়া বা নিহারি নর্মালি যেমন রিচ হয়, এটা তার থেকে একটু আলাদা, খেতে ডিলিশিয়াস। এখানে চারটা কড়াই আইটেমের মধ্যে সব কয়টাই খেতে দারুণ। সবগুলো কড়াইয়ের স্পাইসগুলো ভিন্ন ছিল। আমি রেকমেন্ড করব আপনারা অবশ্যই মাটন মান্দি এবং চিকেন কড়াই ট্রাই করবেন। চিকেন কড়াইয়ের স্বাদটা এখনও আমার মুখে লেগে আছে। আমি যতবার হালা জমজম রেস্টুরেন্টে যাব মাটন মান্দি এবং চিকেন কড়াই অবশ্যই ট্রাই করব। আমাদের ভিডিও দেখে যারা এই রেস্টুরেন্টে খেতে যাবেন, Qatar vibes পেজের নাম বললে আপনারা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট এবং এই ডিসকাউন্টটি চলবে ১৬ই আগস্ট পর্যন্ত। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করছি, এই রেস্টুরেন্টটি ২৪ ঘন্টা সপ্তাহে ৭ দিন আপনাদের জন্য খোলা থাকছে। আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে চাই যে যে কোনো ফুড ডেলিভারি অ্যাপের ড্রাইভার ভাইদের জন্য হালা জমজম রেস্টুরেন্টের পক্ষ থেকে থাকছে ৫% ডিসকাউন্ট এবং এটি চলবে পুরো অগস্ট মাস জুড়ে। ভিডিওটি দেখে থাকলে স্বচ্ছন্দে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। এরকম আরও সুন্দর ফুড রিভিউ দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং হালা জমজম রেস্টুরেন্ট পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সবার শেষে দেশের সাম্প্রতিক আন্দোলনে যারা নিহত হয়েছেন সেই সব শহীদ ছাত্রদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।